বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাড়া নেওয়া গেস্ট হাউসে আচমকা পুলিশি অভিযানের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই এবার ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়ক তমোঘ্ন দের খড়গপুরের বাড়িতে হানা দেয় পুলিশ। খবর পেয়ে রাত্রি বেলায় সেখানে পৌঁছলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে, মঙ্গলবার গভীর রাতে খড়গপুরের তাল বাগিচায় হিরণ চট্টোপাধ্যায়ের পিএ তমোঘ্নর বাড়িতে পৌঁছায় পুলিশ। কার্যত পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় তাকে। বিজেপি প্রার্থীর দাবি, কি কারণে পুলিশ আচমকা এই অভিযান করছে তা জানা যায়নি। এমনকি তল্লাশি করার কোনো কাগজ সঙ্গে আনেনি। ঘটনাস্থলে দাঁড়িয়ে হিরণকে বলতে শোনা যায়, তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না, মনে হচ্ছে যেন পাকিস্তান থেকে জঙ্গি এসেছে। তার পিএর বাড়িতে রাত্রি সাড়ে তিনটের সময় পুলিশ তদন্ত করতে এসেছে, আর তমোঘ্নর মা হার্টের রোগী, অথচ কোনো কাগজ দেখাচ্ছে না।
কোর্টের অর্ডার দেখান।
দেখাবো আপনাকে আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি, কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসেছেন? রংবাজি করতে এসেছেন? ইয়ার কি মারার জায়গা হয়ে গেছে।
কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, সব মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
এই hiran chatterjee দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত সাড়ে তিনটের সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসেছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি, আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে বা শেষ, সব পুলিশই আসে।
সাড়ে তিনটের সময় কোন পুলিশ আসে রাত্রি সাড়ে তিনটের সময়? সাড়ে তিনটের সময় কোনো রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি সাড়ে তিনটে, কেন আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান,
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্তের কিছু জানেন না কেন বলছেন আপনি? তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন? কোর্টের অর্ডার কিসের?
ওইসব বহুত রংবাজি করেছেন আপনি।
তা আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন,
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক রিপ্রেজেন্ট, আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়েছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public taxes.
হ্যাঁ, পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি, তাহলে কি আছে?
তাহলে কি হয়েছে? কোথায় ছিলেন আপনি? কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা বলে আমি চলে যাবো?
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ, আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে, আপনি দাঁড়িয়ে থাকুন না, আপনিও দাঁড়িয়ে থাকুন না।
কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো, আমরাও দাঁড়িয়ে থাকবো। আপনার কত দম আছে, আপনিও দাঁড়িয়ে, আমিও আমরা দাঁড়িয়ে থাকবো। কত দম আছে আপনি বলুন।
হ্যাঁ, আপনিও দাঁড়িয়ে থাকুন, আমিও দাঁড়িয়ে থাকি, ঠিক আছে।
ঠিক আছে, দেখি আপনার দম আছে কত, দেখে নেবো।
হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দাম আছে দেখুন।
চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
চলুন, দেখা যাবে কত দম আছে। আপনি ঘাটাল থেকে এসছেন, এখানে এসে আপনি দম দেখাচ্ছেন, এসে আপনি চমকাচ্ছেন তো।
আপনি তো এসে আমাকে চমকাচ্ছেন।
এর বদলা বাংলার মানুষ নেবে, ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে। কত দম আপনার আছে, কত দম আছে ঘাটাল লোকসভা। আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে।